সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শনিবার রয়েছে পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর ধানের পাইকারি হাটে। তে হাট থেকে কিন্তু আপনাদের বিভিন্ন জাতের বিভিন্ন কোয়ালিটির ধানগুলো আজকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানিয়ে দেবো। হাটে ধানের আমদানি কম রয়েছে, বাজার দর কেমন আছে প্রান্তিক পর্যায়ে যারা কৃষক আছে তাদের নিকট থেকে জানিয়ে দেবো। তো এখানে কিন্তু সর্বপ্রথমেই
এই এদিকে আসো,
এক কাকা কিন্তু আমন ধান নিয়ে কিন্তু দাঁড়িয়ে বসে আছে। এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির আমন ধান, শুকনা মসমসে ধান কাকার। কাকা দাম দর হয়েছে?
হ্যাঁ সাড়ে চোদ্দ।
কত বলতেছে? চোদ্দোশো পঞ্চাশ টাকা মন, একচল্লিশ কেজিতে মন। এই কাকার দাম, ধানটার দাম বলছে। এগুলো আমন ধান, ভাত খেতে খুব সুস্বাদু। আচ্ছা কাকা দেওয়ার চেষ্টা করেন এটা আগে নাকি। আর এই কাছে কিন্তু আরেকটা ধান, আর এই কাছে কিন্তু এদের কাকার ধান খুব সুন্দর কোয়ালিটির, এটা হলো স্বর্ণা, তাই না? এই যে কাকা নিয়ে এখানে দাঁড়িয়ে আছে। এই দেখুন চোদ্দোশো বিশ, দেখি এই যে কাকা চোদ্দোশো বিশ স্বর্ণা ধান বিক্রি করে দিল।
এদিকে আসো।
আচ্ছা ঠিক আছে। আর এই কাছে কিন্তু ধান, এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির ধান,
এ বাবা রে, তুমি ফেলে কাউকে পালিতে আয়া
সাত হাজার ছয় নাকি এটা কাকা? সাত হাজার ধানই গোল।
ধান ইগল যে কাকাইটা কয়টা তো নেই,
জানি করল। আমি কয়টা আমি করি দিবে না নাকি? তোমার যেটা পড়তা সেটা করা লাগবে, আমি তো চাবো না বেশি।
এই দেখুন সাত হাজার ছয়, খুব সুন্দর কোয়ালিটির ধান
দশটা নাম লাভ কম হইলো, মায়ের খান যাবে
দাম এত কমে ফেলালে আমার
কাকা। চোদ্দোশো তিরিশ না? আচ্ছা চোদ্দোশো তিরিশ।
এক দুই তিন।
আচ্ছা তারও কিন্তু ধান আছে, এগুলা বিক্রি করে দিলেন। এটা কি ধান বিক্রি করলেন ভাই?
লোকজন খোকন ভাই,
কত বিক্রি করলেন?
খোকন ভাই, চোদ্দশো ষাট টাকা,
চোদ্দোশো ষাট। কি ধান এটা ছিল?
খোকন ভাই,
আটানব্বই ধান, চোদ্দোশো ষাট। আচ্ছা এখানে কিন্তু এই কাকারা কিন্তু ধান নিয়ে দাঁড়িয়ে আছে। কাকা এরা কি পুরাতন উনত্রিশ? এই দেখুন পুরাতন উনত্রিশ, খুব সুন্দর কালাকাটি এখনো ভালো আছে কিন্তু। কাকা কত দাম চাচ্ছেন?
চাইতেছি সাড়ে ষোলোশো,
সাড়ে ষোলোশো। বাজার তো কম কাকা, এখন কত কয়?
বেচলাম হইলো ষোলোশো, আরো দুই মন বেচেছি ষোলোশো।
ষোলোশো বিক্রি করেছেন, এই তো ভালো দাম পাইছেন কাকা। এগুলোকে খাওয়ার লেগে নিয়েছে তাই না? খাওয়ার লেগে নিয়েছে। আর যারা ব্যবসায়ী আছে ব্যাপারী আছে তারা হয়তো পনেরোশো সাড়ে পনেরোশো এরকম কেনে, তাই না? ব্যাপারীরা খাওয়ার লেগে পঞ্চাশটা বেশি দিনে। এটা কি ধান কাকা? স্বর্ণা ধান, গুটি স্বর্ণা, স্বর্ণা ধান, গুটি স্বর্ণা কাকার। এটা কথা বলতেছে কাকা?
এটা সাড়ে চোদ্দশো।
চোদ্দোশো পঞ্চাশ। বাজার বর্তমান কম তাই না কাকা? বাজার কম, দেড়শো টাকা মনে কম পাচ্ছি, ষোলোশো টাকা বাজার উঠে গেছিলো, সেই ধান এখন বর্তমান আপনার চোদ্দোশো সাড়ে চোদ্দোশো এরকম বেচা বিক্রি হচ্ছে। এখানে কিন্তু এক কাকা ধান, হাটে ধানের আমদানি কম, এ কাকা আমন ধান নিয়ে দাঁড়া আছে। দেখুন এটা ভাত খেতে খুব সুস্বাদু। কাকা কয় টাকা করে বলতেছে? মন কত বলে?
চোদ্দশো করে, সাড়ে চোদ্দশো।
চোদ্দোশোটা, সাড়ে চোদ্দোশো এরকমই বেচা বিক্রি হচ্ছে, চোদ্দোশো সাড়ে চোদ্দোশো। এই আমন ধানগুলা মোটা যে ধানগুলো আছে, আর ওইগুলো আছে চোদ্দোশো, ওটাও ওগুলাও চোদ্দোশো সাড়ে চোদ্দোশো। এ দেখুন কাকাটা কি ধান? বিনা সেভেন। এ দেখুন বিনা সেভেন কোয়ালিটি মোটামুটি আছে। কাকাটা কত কয়?
হ্যাঁ, এই মাত্র আইলেন, দাম দর হয় নাই। আচ্ছা দেন, চেষ্টা করেন। দেখুন বিনা সেভেন ধান, এই কাকার এই মাত্র দাম বললো। কাকা কত বললো? কত বললো? তিরিশ তিরিশ। চোদ্দোশো তিরিশ, চোদ্দোশো তিরিশ। বর্তমান ধানের বাজার কম, এরকম দামে কিন্তু বিভিন্ন জাতের ধানগুলো আজকে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। আপনাদের হাটে বাজারে কেমন চলছে বিভিন্ন জাতের ধানগুলা কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।